হ্যালো বন্ধুরা, welcome সবাইকে ডালি ব্লগ চ্যানেলে। আজকে চলে এসেছি আরও একখানা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি, কারণ আজকে চলে এসেছি একখানা খুব সুন্দর নতুন জায়গাতে। তো এই যে দেখতেই পাচ্ছ সামনে স্টেজ রয়েছে, ক্রিসমাস কাপ, মানে খেলার মাঠে আমরা একদম পৌঁছে গেছি। আর কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হবে এবং আমাদের ডান্স শুরু হবে। আজকে এসেছি আমরা বাগড়াবাজ, তো একদম রোডের ধারেই খেলা হচ্ছে। এই যে জগন্নাথ মন্দির রয়েছে, জগন্নাথ মন্দিরের সামনেই খেলাটা হচ্ছে। তো দেখো এর মধ্যে টিম নেমে পড়েছে এবং এই যে আমরা আজকে রয়েছি পাঁচজন সবাই একসঙ্গে। তো দেখতেই পাচ্ছ কত বড় মাঠ, তো এই মাঠেই আজকে খেলা চলছিল। তো এই যে দেখো চারিদিকে কানায় কানায় একদম দর্শক ভর্তি হয়েছে, তো অনেক দর্শক এসছিল। আর দেখতেই পাচ্ছ স্টেজটা কি সুন্দর বানানো হয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই যে দেখো বলতে বলতে এখন একদম লম্বা একটা ছয় পড়ে গেল, তো আমরা উঠে পড়ে এখন ডান্স করতে শুরু করে দিলাম একদম। চলো একটু ডান্স দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এবং যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা করোনি তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। কিন্তু তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা এইভাবেই আমার সঙ্গে পাশে থেকো, ভালোবাসো। তো যতটা সম্ভব আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি বড় বড় ব্লগারদের মতো এখনও ভিডিও বানাতে পারি না, তো মোবাইল ক্যামেরাতেই ভিডিও বানাই আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমার চ্যানেলটাকে এভাবেই সাপোর্ট করো এবং আমার পাশে থাকো। তো অবশ্যই আমি যতটুকু সম্ভব যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আজকে একটা টিমেরই খেলা ছিল, তাই আমরা আজকে এসছিলাম আড়াইটার সময় স্টেজে, তো পাঁচটার সময় নেমে গেছি। বলতে বলতে দেখো একদম লম্বা ছয় পড়ে গেছে। তো দেখে নেওয়া যাক আর একটুখানি ডান্স। তো বন্ধুরা, খেলা শেষ বলতে বলতে আর আমরা বাড়ি যাওয়ার পথে একটা চাউমিন দোকানে ঢুকে পড়লাম। ওখানে চাউমিন আর পকোড়া সবাই মিলে খাচ্ছিলাম। আমি সঙ্গে দুষ্টু রয়েছে আর কাকু রয়েছে, গোলুও রয়েছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই কমেন্টে জানিও যে আজকে ভিডিওটা কেমন হয়েছে। সবাই এভাবেই আমাকে ভালোবাসো, আমার পাশে থাকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। বাই।